সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, এই দেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য আওয়ামী লীগের রাজনীতি একমাত্র পথ বললেন অ্যাডভোকেট মুবিন। জানাবো, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব, আবারও নির্বাচন পেছানোর চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত। শেষ জানিয়ে দিব, আওয়ামী লীগের বড় শত্রু জামাত এবং বিএনপি বললেন মাহবুব কামাল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ সারা দেশের ভবিষ্যৎ নেই, জামাতকে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে অনুতাপ প্রমাণ করতে হবে বললেন অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন। অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন দেশের ভবিষ্যৎ রাজনীতি প্রসঙ্গে কড়া মন্তব্য করে বলেছেন, দেশ ও জাতির ভবিষ্যৎ নির্ধারণে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক শক্তির বিজয়ী হওয়া ফলপ্রসূ হবে না। তিনি একই সঙ্গে জামাতে ইসলামীকে তাদের অতীতের ভুলের জন্য অনুতাপ প্রমাণ করতে হলে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করার শর্ত দিয়েছেন। গতকাল এক ফেসবুক লাইভে দেওয়া বক্তব্যে তিনি এই গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন। দেশ ও জাতির ভবিষ্যৎ প্রসঙ্গে অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন স্পষ্টভাবে বলেন, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো শক্তির ক্ষমতায় আসা দেশের সহিংসতা বাড়াবে। তিনি বলেন, দেশ ও জাতির ভবিষ্যৎ নির্ধারণের জন্য আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক শক্তি নির্বাচনে বিজয়ী হলেও সেটি ফলপ্রসূ হবে না, বরং হিংসা প্রতিহিংসা আরও ছড়িয়ে পড়বে। এই প্রেক্ষাপটে তিনি আওয়ামী লীগের রাজনীতির প্রতি সমর্থন জানানোর আহ্বান জানিয়ে বলেন, তাই আমি বলবো আওয়ামী লীগের রাজনীতির স্বীকৃতি দেওয়া উচিত। জামাতে ইসলামের জন্য শর্ত। জামাতে ইসলামের বিষয়ে কথা বলতে গিয়ে অ্যাডভোকেট মুবিন তাদের অতীতের ভুল অনুধাবনের উপর জোর দেন। তিনি মনে করেন, জামাতকে বুঝতে হবে যে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য আওয়ামী লীগের রাজনীতি একমাত্র পথ। তিনি বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী যদি সত্যিকারের অর্থে তাদের অতীতের ভুল ও ত্রুটি অনুধাবন করে থাকে, তাহলে বুঝতে হবে এই দেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য আওয়ামী লীগের রাজনীতি একমাত্র পথ। একাত্তর সহ অতীতের ভুলের জন্য জামাত ক্ষমা চাইলে তা ইতিবাচক হলেও কেবল মুখের কথা বিশ্বাস হবে না বলে তিনি সতর্ক করেন। মুবিন বলেন, জামাত ইসলামী যদি একাত্তর সহ অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে থাকে সেটি ইতিবাচক পদক্ষেপ, তবে মুখের কথা নয়, কাজের মাধ্যমে সেটা প্রমাণ করতে হবে। তিনি কাজের মাধ্যমে অনুতাপ দেখানোর শর্ত দিয়ে আরো বলেন, আওয়ামী লীগের রাজনীতির অন্তর্ভুক্তি ও শেখ হাসিনার নেতৃত্বে কাজের মাধ্যমে যদি তারা সেই অনুতাপ দেখাতে পারে, তাহলে আমরা তা বিশ্বাস করতে পারবো। নাগরিকের নিরাপত্তা ও অধিকার প্রসঙ্গে নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করাকে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব হিসেবে উল্লেখ করে অ্যাডভোকেট মুবিন বলেন, বাংলাদেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমরা সবাই এই দেশের বাসিন্দা, আমার আপনার সবার সমান অধিকার রয়েছে। অ্যাডভোকেট ফয়জুল কবির মুবিন তার বক্তব্য শেষ করেন রাজনৈতিক স্লোগানের মাধ্যমে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা। বাংলাদেশ আওয়ামী লীগের জয় হোক। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি দাবি করেন, জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে দুর্বল করতে একটি চক্র ষড়যন্ত্র লিপ্ত। রাজধানীর কাকরাইলে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মন্তব্য করেন তিনি। জি এম কাদের বলেন, জাতীয় পার্টিকে বাদ দিয়ে বাদ দিতে পারলে অন্য দলগুলো লাভবান হবে, তাই নানা কৌশলে আমাদের বিপক্ষে আমাদের বিপক্ষে পরিকল্পনা চলছে। তবে জাতীয় পার্টি জনগণের দল, আমাদের বাদ দিয়ে কোনো নির্বাচন সফল হবে না। তিনি আরো অভিযোগ করেন, বর্তমান সরকার দেশের রাজনৈতিক অস্থিরতা বাড়িয়ে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে চাইছে, যার তার ভাষায় দেশের ইতিহাসে এমন আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে কখনো দেখা যায়নি। সভায় দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, জাতীয় ঐক্যমত্যের অভাবে দেশে বিভাজন তৈরি হচ্ছে। বর্তমান সরকার নির্বাচন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তাদের অধীনে কোনো নিরপেক্ষ ভোট সম্ভব নয়। তিনি আরও জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন নির্দলীয় বা সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার। জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করার চেষ্টা হলে তা প্রতিহত করা হবে। আবারও নির্বাচন পেছানোর চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে নির্ধারিত সময়ে নির্বাচন নিশ্চিত করার পথে কিছু রাজনৈতিক দল এখনো বাধা সৃষ্টি করছে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ফখরুল বলেন, এক বছরের মধ্যে আমরা অন্তর্বর্তী সরকারের সহযোগিতায় এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করেছি যাতে নির্বাচন করা সম্ভব নয়, কিন্তু কিছু রাজনৈতিক দল নির্বাচনের সঠিক সময়ে সম্পন্ন হওয়া এড়াতে নানা প্রয়াস চালাচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, দ্রুত নির্বাচন না হলে দেশের অর্থনীতি, শিক্ষা ও রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। তিনি দেশ পরিচালনার ক্ষেত্রে একটি স্থিতিশীল রাজনৈতিক সরকারের গুরুত্বের উপরও আলোকপাত করেন। একই জিনিস একই দামে কিনতে হলে মানুষ বড় দোকানেই যায়, তাই বিএনপির নেতারা জামাতে যোগ দিচ্ছেন, সিনিয়র সাংবাদিক মাহবুবুল কালামের বক্তব্য। মাহবুব কামালের বক্তব্য, সাম্প্রতিক সময়ে বিএনপির বেশ কিছু নেতার জামাতে ইসলামীতে যোগদানের ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরেছেন সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল। তিনি মন্তব্য করেছেন, জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে বিএনপি যেহেতু আদর্শিকভাবে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সঙ্গে মিশে গেছে, তাই একই মতাদর্শের নেতারা স্বাভাবিকভাবেই বৃহত্তর শক্তি অর্থাৎ জামাতের দিকে ঝুঁকছেন। এক সাক্ষাৎকারে মাহবুব কামাল এই দলবদলকে বিএনপির আদর্শিক দেউলিয়াত্বের ফসল হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, যখন একই আদর্শের ভিত্তিতে রাজনীতি করতে হয় তখন অপেক্ষাকৃত শক্তিশালী প্ল্যাটফর্মকেই বেছে নেওয়া যৌক্তিক। মাহবুব কামাল তার বিশ্লেষণ শুরু করেন জুলাই সনদ প্রসঙ্গে। তিনি বলেন, এই সনদের মাধ্যমেই বিএনপির আদর্শিক অবস্থান স্পষ্ট হয়েছে। জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বিএনপি প্রমাণ করেছে এটি একটি মুক্তিযুদ্ধ বিরোধী দল, আর আমরা জানি মুক্তিযুদ্ধ বিরোধিতার বড় শক্তি হচ্ছে জামাত। আদর্শিক মিল হওয়ায় বিএনপির অনেকেই তাই জামাতে যোগ দিচ্ছে। এই প্রসঙ্গে তিনি দলবদলের মূল কারণ ব্যাখ্যা করতে গিয়ে অত্যন্ত কড়া একটি উপমা টেনে আনেন। তিনি বলেন, যখন একই পণ্য একই দামে পাওয়া যায় তখন মানুষ বড় বা পরিচিত দোকানকেই বেছে নেয়। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উক্তিটি হলো, একই জিনিস একই দামে কিনতে হলে মানুষ বড় দোকানেই যায়। বিএনপি যখন আদর্শিক অবস্থান হারিয়ে জামাতের লাইনে চলে এসেছে তখন তার নেতারা সরাসরি বড় শক্তিকেই বেছে নেবে, এটাই স্বাভাবিক। সিনিয়র এই সাংবাদিক মনে করেন, বিএনপি নেতাদের জামাতে যোগদান এই প্রবণতার শুরু মাত্র। আদর্শিক ভিত্তি এক হয়ে যাওয়ায় এই ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আমি মনে করি বিএনপি নেতাদের জামাতে যোগদান সম্পূর্ণ যৌক্তিক, যেহেতু আদর্শিক ভিত্তি এক, তাই তারা মূল সংগঠনে যেতে চাইছে। মনে হয় আগামীতে এই সংখ্যাটা আরও বাড়বে।